তার পায়ের কারুকার্য ছবি ফুটিয়ে তুললো। কেমন লাগলো স্টুডেন্ট এবং ছোট ছোট শিশুরা বলবে, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর শোনো, শেয়ার তো করবে, ভিডিওটা দেখো কত মজাদার যে একটা ফুটবলার তার পায়ের কারুকার্যে বলটা মেরে চাঁদকে আঘাত করে যেন চাঁদের মধ্যে ফুটিয়ে তুললো বন জঙ্গল আর হরিণের শাবকের বাচ্চারা যেন বন জঙ্গলের মধ্যে খেলা করছে, সেটা দেখা যাচ্ছে চাঁদের মধ্যে। এই কার্টুনটা কেমন লাগলো শিশুরা, তোমরা কিন্তু বলতেও হলো না গো, বলতেও হলো না, ঠিক আছে? আর এই গরমে একটা মজাদার কার্টুন ভিডিও দিলাম গো, যে শিল্পী ফুটবলার তার পায়ের কারুকার্যে চাঁদকে আঘাত করে চাঁদের মধ্যে ফুটিয়ে তুলল বন জঙ্গল আর হরিণের শাবক খেলা করছে, ঠিক আছে? যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব তো করবেন, কমেন্ট জানাবেন এই ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগলো।
হরিণ দেখো বনের মধ্যে দাঁড়িয়ে আছে কি করে। হরিণ এই গরমের মধ্যে তারা খেলা করছে, তাদেরকে ডিস্টার্ব করো না।
আসুন, কেমন লাগলো বলেন, কার্টুনটা কেমন হয়েছে সেটা বলেন।
তাহলে হরিণকে যদি তোমরা মারো তাহলে হরিণ তো হরিণকে মারলে আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
আর শিশুরা তোমরা কতটা মজা পেয়েছো লাইক দিয়ে জানাবে, লাইক।
আজকে হরিণ যদি থাকে তাহলে তো আমরা সুন্দরভাবে থাকতে পারবো, প্রকৃতি নষ্ট হবে না, ঠিক আছে?
সিংহী তার পায়ের কারুকার্যের মধ্যে চাঁদের মধ্যে ফুটিয়ে তুলল, তার বল মেরে চাঁদকে আঘাত দিয়ে যেন চাঁদের মধ্যে ফুটিয়ে তুলল বন জঙ্গল আর হরিণের শাবকের খেলা করছে চাঁদের মধ্যে।
ওদেরও খেলার একটা স্থান আছে, তাই ওরাও খেলা করছে। হ্যাঁ, বনের মধ্যে তো ওরা আছে এবং ঘোরাফেরা করছে ঠিকই, কিন্তু কিন্তু শোনো শোনো, একটা কথা বলি, ছোট্ট ছোট্ট বাচ্চারা, তার জন্য এই কার্টুনটা বানিয়েছি।
এটা ফুটিয়ে তুলল, কেমন লাগলো এটা বলবে তোমরা। আর এটা থেকে কি বুঝলে? এ থেকে তোমরা কি বুঝলে গো শিশুরা?
যদি হরিণের মতো খেলা করছে, যদি বাঘ এসে খেয়ে নেয়, ওটা ওদেরই খাদ্য, ঠিক আছে?
এ থেকে বুঝলে যেন চাঁদের মধ্যে হরিণ খেলা করছে, পশুদের মেরো না।
দেখো কি সুন্দর হরিণ বনে খেলা করছে, ঠিক আছে?
এই থেকে তোমরা বুঝতে পারলে পশুদের মেরো না, পশুদের মারলে ভারসাম্য রক্ষা হবে না।
বাহ বাহ বাহ, দেখো দেখো দেখো, হরিণ খেলা করছে বনের মধ্যে,
এটা একটা হরিণের ছবি গো,
প্রকৃতি বাঁচিয়ে
দেখেছো?
হরিণের ছবি।
রাখলে ভারসাম্য রক্ষা হবে,
দেখো, এই দেখো
দেখো বনের মধ্যে হরিণ
পৃথিবী ঠিক থাকলে এত
ওরাও কষ্টে
দাঁড়িয়ে আছে,
গরম
রয়েছে, তাই না?
যেন হরিণকে বাঘ
আর পড়বে না।
দেখো
খেতে এসেছে।
এটা নিয়েই আমার
শিশুরা, তোমরা
কিন্তু
আজকের মজাদার
দেখো, আমার গরম
যারা হরিণ শিকার
ভিডিও
দেখো, আর
করবে তারা কিন্তু শিকার করো না,
আমি
গরমে সুস্থ
তাদের
বানালাম।
থাকো, ভালো থাকো,
ভারসাম্য, প্রকৃতির ভারসাম্য
ঠিক আছে?
অল the best.
নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আজকে মজাদার ভিডিও বানালাম।
এটা আমার তোমাদের কাছে একটাই অনুরোধ।
কি ভিডিও বানালাম জানো গো?
আজ ভিউয়ার্সরা, স্টুডেন্টরা দেখো, এটা একটা ছোট্ট হরিণের শাবক, কি সুন্দর বনের মধ্যে খেলা করছে, ঠিক আছে?
শিল্পী তার কারুকার্যে চাঁদের তার বল মেরে চাঁদকে আঘাত দিয়ে চাঁদের মধ্যে ফুটিয়ে তুলল বন জঙ্গল আর হরিণের শাবক যেন চাঁদের মধ্যে হরিণের শাবক খেলা করছে, চাঁদের মধ্যে বন জঙ্গলের মধ্যে, কিন্তু সেটা দেখাচ্ছে না, চাঁদের মধ্যে বন জঙ্গল সেখানে খেলা করছে, ঠিক আছে?
দেখো শাবক কি সুন্দর খেলা করছে, দেখতে তো ভালো লাগে। এই গরমের মধ্যে ওরাও কত কষ্ট রয়েছে বনের মধ্যে, দেখো সেটা নিয়েই আমি একটা মজাদার কার্টুন ভিডিও আজকে বানালাম।
যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।
দেখো দেখো ভিউয়ার্সরা দেখো, স্টুডেন্টরা।
এই গরমের মধ্যে কেমন লাগলো এটাই কি বুঝলে? পশুদের আঘাত করতে নেই।